আজকে আবার একটি নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত। আজকে আবার একটি নতুন ব্লগ, কী যে বলি ভুলে গেলাম। কি বলবো ঠিক করলাম গো?
তো বন্ধুরা আমাদের এরকম করে আর কি ভাব করি, হাসি তামাশ করে এরকম করে দিনগুলো আমাদের চলে যায়।
রাধে রাধে বন্ধুরা, আজকে আবার একটি নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত। আবার একটি ব্লগ নিয়ে হাজির হলাম। কী যে বলবো ভুলে গেলাম, মুখস্থ ছিল এই বলবো আজকে ব্লগে, সব ভুলে গেলাম।
বলো।
তো বন্ধুরা, আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং ফ্যামিলি ব্লগ নিয়ে তোমাদের সাথে এসেছি। তো যেদিন থেকে এই ক্রিয়েটর হিসাবে কাজ করছি, কোন দিকটা করবো কিছু খুঁজে পাচ্ছি না। সাংসারিক কাজ করব না বাজার যাব, না আমার যেটা টুকটাক যেটা কাজ আমি করি সেটা করব। তো সকাল থেকে তো এই নিয়ে ব্যস্ত। তারপর হট করে সকাল থেকে ভাবলাম যে এক জায়গায় বেরিয়ে যাব, একটা কাজ আছে, সেখানে বেরোবো, রেডি হয়েছি। এমন টাইমে এক ফ্রেন্ড এসে হাজির বাড়িতে, তার সঙ্গে একটু কথাবার্তা বলতে হলো। আবার বেশ তা করতে করতে মুড়িটা খেলাম, মুড়িটা খেয়ে ভাবলাম এবার বেরিয়ে যাবো। আবার একটা ফোন কল এসে হাজির। তো সেই ফোন কলটা রিসিভ করে বেশ কিছু কথাবার্তা বললাম। তা করতে করতেই দেখছি প্রায় 11টা বেজে গেছে। 11টা পরে আবার বেরোবো, কখন বাড়ি ফিরবো?
11 না, এখন 12টা বাজছে।
এখন 12টা বাজে।
12টা বেজে গেছে।
তুমি 12টার সময় ভাত চাপাচ্ছ?
আমি তোমাকে ঠিক টাইমে ভাত দিয়ে দেবো, হয়েছে? আমি তো বলেই দিয়েছি যে যে রাঁধে সে কি চুল বাঁধে না। তো এখন আমি এই টমেটো আর এখানে পেঁয়াজ আছে কুচি করে রেখে দিয়েছি, আর মাছ আছে দুটোই খান পড়ে আছে, দুজনের দুটো, তাই দুই মাছ ঝালটা হবে, আলু সেদ্ধ হবে, ডাল হবে, আজ আর এই হবে, আর কিছু করবো না।
আচ্ছা, দু পিস মাছ পড়ে আছে। এবার যদি ধরো বাড়িতে কোনো অতিথি চলো, তখন কি করবে?
হ্যাঁ, তো আমি নিজে খাবো না, তাকে দিয়ে দেবো, আমাকে খেতে হবে তার কোনো মানে নেই, আগে অতিথি সেবা, ব্যাস।
না। ও, তোমার ওনারটা খুব সুন্দর তো, ময়ূরের পেখম বলছে যে খাঁচা আছে।
দেখলে হবে, খরচা আছে।
তো কি করছো এখন তুমি?
এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে
তো দেখি কতটা কি হলো ওর। আমি বেরোবো কখন থেকে ভাবছি, আর হচ্ছেই না ওর।
ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর এখানে আছে ভাত আলু, আর এই ডাল দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করতে একসঙ্গেই, তাহলে ভাতও হয়ে যাবে আর আলু সেদ্ধও হয়ে যাবে, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তাহলে ডালটা ছুঁকে দেবো। মানে খুব তাড়াতাড়ির মধ্যে শর্টকাটে এইভাবে রান্না করতে হয়, তাড়াতাড়ি করে, মানে যেদিন খুব দেরি হয়ে যাবে সেদিন ভাতের মধ্যে আলু ডাল সব দিতে, আলুগুলো পোস্ত করলে পোস্তও করা হবে।
তো তোমার ভাত হতে কত দেরি?
ভাত অর্ধেক হয়েছে এখন, আর হ্যাঁ এখনো চালই আছে ভাতে, এই তো খানিক আগে চাল দিলাম, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, অত তাড়াতাড়ি কিছু নয়, তুমি যতক্ষণ খাওয়া বলো, কটার সময় খাবে, কটার সময় খাবে বলবে বলো, খাবে ঠিক সে টাইমে ঠিক দিয়ে দেবো আমি।
এখনো অর্ধেক হয়েছে। কি যে করো না, এত দেরি হলো। একটা কথা বলবো,
কথা, একটা কথা, বেশ বলো কি কথা শুনি।
রাখবে কিনা বলো তাহলে বলবো।
বলো কি কথা? আমার কিন্তু এখন কিন্তু রান্না বসিয়েছি, তোমার কথা তো মানে কি কথা বলো,
বলবো কিনা ভাবছি,
বলো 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 ভালো বলো
বলবো কি? এক কাজ করো না,
কি কাজ? আবার এই এখনো এই একে লেট হয়ে গিয়েছে আমার কিন্তু। এরপর আবার কি কাজ দিবে তুমি আমাকে? সকালে উঠে থেকে তো সকাল থেকে সমান কাজই করে যায়, কি কাজ এরপর আবার?
একটা বলবো, মাত্র একটা বলবো,
হ্যাঁ বলো দেখি শুনি।
এক কাপ চা করে দাও।
দিচ্ছি। এখন চা খেলে 12টা আছে কিন্তু, চা খেলে কি হয় খিদে মরে যায় জানো তো, তাই চা খাওয়া ঠিক নয়।
তুমি এখন ভাত ফুটছে, তারপর তোমার ভাত হবে, তারপর তুমি কী করবে, মাছ দিয়ে কী করবে, ঝোল করবে, তরকারি করবে, তারপর তুমি কখন ভাত দেবে?
জানো চা বেশি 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 ঘন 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 চা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
এখন 1 ঘন্টা দেরি,
চা খাওয়া ঘন ঘন চা খেলে পরে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জানো, তোমার যে গ্লেজিংটা আছে না নষ্ট হয়ে যাবে চা খেলে, বুঝলে?
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ওই জন্য বেশি চা খেও না বেশি।
বেশ অল্প একটু করে দাও, মানে তুমি তো দেখলে আমি তো এখন বেরোতে পারলাম না, এক্ষুনি বাজারে বেরিয়ে যাবো তো তোমরা আসতে দেরি হয়ে যাবে, তখন তুমি বারবার ফোন করবে।
তখন খাবো যখন বলেছে তখন দিতেই হবে করে। আমি কি তোমার কথা ফেলতে পারি?
তাই তাই
চলো দিচ্ছি। তো এই হচ্ছে বন্ধুরা যে এই রান্না করতে করতেও আমাকে দশমী মাঝে মধ্যে প্রায় মানে প্রতিদিনই আমাকে একবার করে চা করতেই হবে। সকাল থেকে তিনবার হয়ে গিয়েছে চা খাওয়া, আবার এই চা।
সব দিন বলো না, আমি যখন বাড়িতে থাকি সেদিন।
তো চলো তোমরাও চলে এসো যদি চা খাবে। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের ব্লগগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর চলে এসো চা খেতে, আমিও কিন্তু তোমাদের জন্য জল দিচ্ছি চায়ের।
জল দিচ্ছ বন্ধুদের জন্য।
হুম।